আজকে আমরা চলে গিয়েছিলাম বুধপুর শিব মন্দিরে। এটা হচ্ছে পুরুলিয়ার এক অন্যতম বিখ্যাত শিব মন্দির। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা যাব বুধপুর, যেখানে আমরা শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। সানু রেডি হয়ে গেছে, কিন্তু সানুকে আমরা নিয়ে যাব না। তো যেহেতু আমরা আজকে মহাদেবের মাথায় জল ঢালতে যাব, তাই সকাল সকাল চলে এলাম পুকুরে গাড়ি ধোয়ানোর জন্য। মিষ্টি, কিছু বক্তব্য?
আমরা আজকে চলে এসেছি গাড়ি ধোয়াতে বড় বাঁধ পর্যন্ত।
পর্যন্ত পর্যন্ত মানে। তারপর আমি রামু কাকার ড্রেস পরিধান করে গাড়ি ধোয়ায় ফোকাস করলাম এবং জীবনের ঝুঁকি নিয়ে আমি এই কাজটি নিষ্ঠার সাথে সফল করলাম। এবং বালতির মধ্যে দিলাম হেড অ্যান্ড শোল্ডার এবং ক্লিনিক প্লাসের মিশ্রণ, এবং ওটা দেখে সানুর ভেতরের মঞ্জুলিকা বাইরে বেরিয়ে এলো। তোমরা কারা কারা এই কাজটি নিজের হাতে করেছো কমেন্ট বক্সে জানাও, আর না জানালেও কিছু না, কারণ আমি এটা ভিডিওর টাইম বাড়ানোর জন্য বললাম। আর তোমরা হয়তো প্রায় সকলেই জানো আমার মতো ড্রাইভার এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাও নেই, এবং আমি পাহাড়ের উপর গাড়ি চালানোর জন্য নোবেল পুরস্কার পেয়েছিলাম। অবশেষে শ্রীনিবাসা গান শোনার পর আমি এবং প্রহ্লাদ বেরিয়ে পড়লাম বুধপুর যাওয়ার উদ্দেশ্যে। এখনো পর্যন্ত আবহাওয়া ঠিকঠাক আছে, কিন্তু হঠাৎ দেখলাম সামনে পুলিশের চেকিং চলছিল, তাই আমরা মার্কেটের রাস্তা অবলম্বন করে বেরিয়ে পড়লাম বাইপাস রোডে। এবং বাইকে তেল ভরানোর জন্য আমরা পৌঁছে গেলাম পেট্রোল পাম্পে। তেল ভরানোর সময় মনে হয় যদি এটা ইলেকট্রিক বাইক হতো। অবশেষে তেল ভরিয়ে আমরা রওনা দিলাম বুধপুর যাওয়ার উদ্দেশ্যে। আজকে আবহাওয়াটা ছিল খুব ভালো, না পড়ছিল বৃষ্টি, না দিচ্ছিল রোদ, তাই আবহাওয়ার ফিল নেওয়ার জন্য বাইক থেকে নিচে নামলাম। তারপর আবার যাত্রা শুরু করলাম। আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। এবং রাস্তার দুই পাশের জমিগুলোতে ধান চাষ হচ্ছিল। তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটিকে লাইক করো। এবং ওই দূরে দেখতেই পাচ্ছ চিমনি, যেখানে ইট তৈরি হয়। এটা হচ্ছে বুধপুরের ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে প্রায় অনেক গাড়ি প্রতিদিন যাতায়াত করে। এবং এটা হলো নদীর অপরূপ দৃশ্য। নদীর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। ওখানে গিয়ে একটি দোকানে দাঁড়ালাম নারকেল নেওয়ার জন্য। দাদাকে বললাম ভালো দেখে দুটো নারকেল দাও। যেগুলো দিচ্ছিল ওগুলো আমার পছন্দ হচ্ছিল না, তাই আমি এসিপি প্রদ্যুমনের রূপ ধারণ করলাম। অনেক তদন্ত এবং গবেষণা করার পর ওর দেওয়া নারকেলই পছন্দ করলাম। নারকেল কেনার পর রাস্তার ধারে বাইক রেখে আমরা চলে গেলাম নদীতে জল নেওয়ার জন্য। তোমরা সকলেই ভিডিওতে কমেন্ট করো হর হর মহাদেব। তারপর চলে এলাম নদীতে। নদী থেকে ব্রিজের ভিউ হচ্ছে এটা। নদী থেকে জল নিয়ে আমরা চলে এলাম মন্দিরের সামনে। এখানে এসে দেখলাম প্রচন্ড ভিড়। এটা হলো মন্দিরের প্রবেশ পথ। ফাইনালি মহাদেবের মাথায় জল ঢালার পর এবং এটা হলো মন্দিরটি। তারপর নারকেল খেলাম এবং দোকানে সাপ দেখছিলাম কেনার জন্য, কিন্তু অনেকক্ষণ এইভাবে থাকার পর দোকানি আমাদের এমনভাবে তাকালো যেন আমরা এগুলো নিয়ে পালিয়ে যাব।
তারপর চলে এলাম কুলফি খাওয়ার জন্য, ওগুলো হাতে নিয়ে একটু তো পোজ দিতেই হবে। তারপর খেলাম একটু কচুরি, এটা কিন্তু শিয়ালদা স্পেশাল কচুরি নয়। তো এই ছিল আজকের ভিডিও, জানি অনেক ছোট হলো ভিডিওটা।